প্রিয় দর্শকবৃন্দ, দ্রুত গর্ভধারণের উপায়, শুক্রাণু জরায়ুতে প্রবেশের লক্ষণ। স্বাগত আমাদের চ্যানেলে। আপনি যদি দ্রুত গর্ভধারণের উপায় খুঁজছেন অথবা জানতে চান কিভাবে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করার লক্ষণগুলো বোঝা যায়, তবে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা শেষ পর্যন্ত কিছু মূল্যবান টিপস শেয়ার করব। ১ নাম্বার হলো দ্রুত গর্ভধারণের জন্য টিপস। তাড়াতাড়ি গর্ভধারণ করতে চাইলে প্রথমে আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। ১ নাম্বার হলো ওভুলেশন পিরিয়ড নির্ণয় করুন। এটি গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। ওভুলেশন ক্যালকুলেটর বা বেসাল বডি টেম্পারেচারের পদ্ধতি ব্যবহার করে এটি নির্ধারণ করুন। ২ নাম্বার হলো স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন। প্রাকৃতিক ফার্টিলিটি বাড়াতে ফলমূল, শাকসবজি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খান। ৩ নাম্বার হলো স্ট্রেস কমান। মানসিক চাপ প্রজনন ক্ষমতায় প্রভাব ফেলে। যোগব্যায়াম বা মেডিটেশন চেষ্টা করতে পারেন। আপনার শরীর এবং মনের জন্য এই অভ্যাসগুলো অপরিহার্য। ২ নাম্বার হলো কেন দ্রুত গর্ভধারণ গুরুত্বপূর্ণ। গর্ভধারণের একটি স্বপ্নের মতো হতে পারে, কিন্তু কেন এটি দ্রুত ঘটানো গুরুত্বপূর্ণ? ১ নাম্বার হলো বয়সের সাথে প্রজনন ক্ষমতা কমতে থাকে, বিশেষ করে ৩০-এর পরে। ২ নাম্বার হলো কিছু দম্পতির জন্য এটি মানসিক চাপ দূর করে। ৩ নাম্বার হলো দীর্ঘ অপেক্ষা অনেক সময় স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে, তাই দ্রুত গর্ভধারণে মনোযোগ দিন এবং নিজেকে প্রস্তুত করুন। ৩ নাম্বার হলো শরীরকে প্রস্তুত করার উপায়। আপনার শরীর প্রস্তুত হলে গর্ভধারণ সহজ হবে। এটি নিশ্চিত করতে যা করবেন। ১ নাম্বার হলো ভিটামিন গ্রহণ করুন। ফলিক অ্যাসিড এবং ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। ২ নাম্বার হলো ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলুন। ৩ নাম্বার সঠিক ওজন বজায় রাখুন। বেশি বা কম ওজন প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে। ৪ নাম্বার নিয়মিত ব্যায়াম করুন। যোগ ব্যায়াম বা হালকা শরীর চর্চা করলে স্ট্রেস কমবে এবং শরীর প্রজননের জন্য প্রস্তুত হবে। প্রথমে আপনার শরীরকে একটি স্বাস্থ্যকর অবস্থায় আনুন।
4 নাম্বার হলো শুক্রাণু জরায়ুতে প্রবেশের লক্ষণ। আমরা এখন আসল বিষয়ে চলে আসি। আপনার শরীরে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করার পরে কিছু লক্ষণ দেখা দিতে পারে। 1 নাম্বার হলো হালকা স্পাম্পিং। ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলিত হওয়ার সময় এটি ঘটতে পারে। 2 নাম্বার হলো ভাগ্যের চিহ্ন হিসাবে স্রাবের বৃদ্ধি। সাধারণ ডিম্বাণু মুক্তির সময় স্রাব অনেক পাতলা এবং প্রসারিত হয়। 3 নাম্বার হলো ব্রেস্ট সেন্সিটিভিটি, হরমোনাল পরিবর্তনের ফলে এটি হতে পারে। 4 নাম্বার মেজাজের পরিবর্তন। কিছু নারীর ক্ষেত্রে হরমোনের ওঠানামার কারণে এ ধরনের পরিবর্তন দেখা যায়। আপনার শরীরে এই সংকেতগুলো খেয়াল রাখুন। 5 নাম্বার হলো সাধারণ ভুল এবং কিভাবে এড়াবেন। অনেক সময় আমরা সাধারণ কিছু ভুল করি যা গর্ভধারণের সমস্যার সৃষ্টি করে। এগুলা এড়াতে যা করবেন: অনিয়মিত সঙ্গম থেকে বিরত থাকুন। শুধুমাত্র ওভুলেশনের সময় সঙ্গমের উপর নির্ভর করবেন না। অত্যাধিক মানসিক চাপ থেকে দূরে থাকুন। সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নিন। সঠিক জ্ঞান এবং ধৈর্যের সাথে সাহায্যে আপনি সফল হতে পারবেন। আপনার কাছ থেকে কিছু প্রশ্ন নেওয়া যাক। 1 নাম্বার, কিভাবে ওভুলেশন সঠিকভাবে ট্র্যাক করা যায়? 2 নাম্বার হলো শুক্রাণুর গুণগত মান উন্নত করার জন্য কি খাবার দরকার? আপনার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা সেগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন শিক্ষণীয় এবং কি কার্যকরী ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। আপনার বন্ধুরা বা পরিবারের কেউ যদি এই তথ্যের প্রয়োজন মনে করেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং সবাই ভালো থাকুন এবং আপনার যাত্রা সফল হোক। আমাদের সাথে থাকুন এবং শুভকামনা জানাই সবাইকে।